সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার প্রতিবাদে ব্রাহ্মণবাড়িয়ায় মানববন্ধন ও বিক্ষোভ। ব্রাহ্মণবাড়িয়া থেকে স্টাফ রিপোর্টার, কেটিভির নিউজ ডেস্ক।
হৃদয়ে কেটিভি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
গাজীপুরের সাংবাদিক মোহাম্মদ আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে এবং সারা দেশে সাংবাদিকদের পেশাগত নিরাপত্তা নিশ্চিত করার দাবিতে ব্রাহ্মণবাড়িয়ায় মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার এগারোই আগস্ট সকাল এগারোটায় ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাব সংলগ্ন প্রাঙ্গণে এই কর্মসূচির আয়োজন করে সাংবাদিক ইউনিয়ন ব্রাহ্মণবাড়িয়া। মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচিতে সভাপতিত্ব করেন সাংবাদিক ইউনিয়ন ব্রাহ্মণবাড়িয়ার সভাপতি নিয়াজ মোহাম্মদ খান বিটু। বক্তব্য রাখেন সংগঠনের সাধারণ সম্পাদক শিহাবুদ্দিন বিপু, প্রেস ক্লাবের সাবেক সহসভাপতি এমদাদুল হক, সাংবাদিক শেখ মোহাম্মদ শহীদ আরেফিন এবং চিত্র সাংবাদিক আহসানুল হক নয়ন সহ প্রমুখ। এ সময় প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি জসিমউদ্দিন সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে তা স্বাধীন সাংবাদিকতার উপর সরাসরি আঘাত। শুধু তুহিন নয়, এর আগেও সাগর রুনি সহ বহু সাংবাদিক হত্যার বিচার আজও হয়নি। এসব হত্যাকাণ্ডের দ্রুত বিচার নিশ্চিত না হলে সাংবাদিকদের নিরাপত্তা আরও হুমকির মুখে পড়বে। তারা আরও বলেন, সাংবাদিকরা রাষ্ট্রের চোখ ও মুখ, তাদের নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। অবিলম্বে তুহিন হত্যার সঙ্গে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান বক্তারা। পরে একটি বিক্ষোভ মিছিল শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করেন। অপরদিকে আখাউড়া, কসবা, বিজয়নগর, সরাইল, নবীনগর, আশুগঞ্জ, নাসির নগর সহ জেলার বিভিন্ন স্থানে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার প্রতিবাদ সভা, মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে।
নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরা যারা এই হত্যার সাথে জড়িত তাদেরকে অবিলম্বে বিচারের আওতায় এনে ফাঁসির দাবি জানাচ্ছি।
আমরা বর্তমান সরকারের কাছে দাবি জানাই, তুহিন হত্যাকারীদেরকে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে দ্রুত বিচার আইনে অতি বিলম্বে তাদেরকে শাস্তি দেওয়ার জন্য দাবি জানাই। এবং তুহিন হত্যা না, তুহিন হত্যা নয়, সাংবাদিক সাগর রুনি হত্যা থেকে এই পর্যন্ত যত সাংবাদিকদের।
বাংলাদেশে বিগত পনেরো বছর যে হত্যাকাণ্ড, নির্যাতন সাংবাদিকরা হয়েছে, সকল হত্যাকাণ্ড নির্যাতনের বিচার করতে হবে। সাংবাদিকরা কলম যোদ্ধা, তারা কখনো তারা কলমের বাইরে যায় না। আপনারা বাংলাদেশের যারা জনগণ, আপনারা আমাদেরকে সুরক্ষা দিবেন, তাহলেই সাংবাদিকরা সহজভাবে আপনাদের সমস্যাগুলো তুলে ধরতে পারবে। আমরা সকল হত্যাকাণ্ডের নিন্দা জানাচ্ছি এবং আসাদুজ্জামান তুহিনের যে নৃশংস হত্যাকাণ্ড একটি সংবাদকে কেন্দ্র করে এর সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু বিচার করতে হবে। এবং বিগত দিনে যারা নির্যাতিত হয়েছে, হত্যাকাণ্ডের শিকার হয়েছে, তাদের হত্যাকাণ্ডের বিচার করতে হবে। এই বলে।
আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে জানাতে পারেন কেটিভির অফিসিয়াল ফেসবুক পেজে। কেটিভি, সময়ের সাথে মানুষের পাশে, হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।